হাত পাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা সকলে অবগত আছেন, এত মুছে মুছে করে কেন? আপনারা সকলে অবগত আছেন, আমি আপনাদের এলাকার সন্তান, মুক্তিপুরের সন্তান, ত্রিশালের দক্ষিণের সন্তান। 54 বছর বয়সে আজও পর্যন্ত ত্রিশালের দক্ষিণে এই সম্মানিত স্থানে কেউ যেতে পারে নাই। আল্লাহর রহমতে আপনাদের ছোট বড় বয়স্ক যারা রয়েছেন তাদের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মানিত জায়গায় নিয়েছেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং ত্রিশালের দক্ষিণে যেন জয়ের মালা, সম্মানিত জায়গা যেন আপনারা স্থান পান, এই দোয়া করি এবং সকলের কাছে দোয়া চাই এবং সকলে ঐক্যবদ্ধভাবে ত্রিশালের দক্ষিণে আমাদের একটা অবহেলিত জায়গা, আমাদেরকে কেউ জায়গা করে দেয় না। যে সেই সুবাদে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দেখেছেন রাস্তাঘাট বিভিন্ন কাজকর্ম আমার সাধ্য অনুযায়ী যেভাবে আপনাদের পাশে থেকে যাচ্ছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকলে বলুন আমিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা জিন্দাবাদ।